হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে সমস্ত সহ ভক্তদের দণ্ডবত প্রণাম আজ আমরা পুনরায় আবার একাদশীর মাহাত্ম একাদশীর মহিমা নিয়ে উপস্থিত হয়েছি গেলবার আমরা শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষের একাদশী মহিমা বর্ণন শ্রবণ করেছিলাম যেটাকে কামিকা একাদশী বলে এবার আমরা শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী মহিমা বর্ণন শ্রবণ করবো এই একাদশীকে কি বলা হয় তার নাম কি এই বিষয়ে যুধিষ্ঠির ভগবান করলেন শ্রাবণ শেষ পক্ষে কিং নাম একাদশী হবে কথেশ্ব প্রসাদিন হে মধুসূদন শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এবং তার মহিমা কি কৃপা করে আমাকে বর্ণন করুন ভগবান উত্তর দিলেন রাজন খুব শুনবে এই যে শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী এটাকে পবিত্রা একাদশী বা পুত্রতা একাদশীও বলা হয় ভবিষ্যতের পুরাণে এই বিষয়ে খুব সুন্দর বদনাম রয়েছে ভগবান বললেন পুত্রহীনশ্বে তশ্ যদি কার সন্তান নেই পুত্র নেই সে যদি এই একাদশীর মত করে তাহলে সে পুত্র প্রাপ্তি করেন এই বিষয়ে পুরাকালে প্রাচীনকালে খুব সুন্দর একটা প্রসঙ্গ রয়েছে একসময় দাপর যুগে মহিষ্মতিপুরের মধ্যে মহিজিৎ নামক এক রাজা ছিল মহিষ্মতিপুরই নর্মদা নদীর তটে যেটা বর্তমানে মধ্যপ্রদেশে সেখানে মহিজিৎ নামক এক রাজা ছিলেন রাজা অত্যন্ত উদার খুব প্রফুল্লিত মানুষ মনের লোক খুবই ভালো এবং তার রাজ্যের প্রজাপ্তি ছিল কিন্তু রাজার একটি অনেক বড় যে কষ্ট ছিল সেটা হলো তার কোনো সন্তান ছিল না তার কোনো পুত্র ছিল না সে পুত্রহীন ছিল দীর্ঘদিন কোনো সন্তান এখন হয়নি রাজ্যের প্রজারাও খুব চিন্তিত আস্তে আস্তে রাজার এখন বয়স হয়ে যাচ্ছে সমস্ত প্রজাগণের যে প্রতিনিধি তারা সবাই রাজার কাছে এসেছে মহারাজ আপনার তো এখন বয়স হয়ে যাচ্ছে কিন্তু আপনার কোনো সন্তান নেই তাহলে এই রাজ এই রাজত্ব কে দেখবে কে সামলাবে কে চালাবে রাজা বললেন আমিও বুঝতে পারছি না জীবনে আমি এমন কোন পাঠ করেছি যে আমার কোনো সন্তান হলো না কোনো পুত্র হলো না সমস্ত সব প্রজাগণ রাজার এই দুঃখ দেখে তারা খুব চিন্তিত হলেন তখন প্রজাগণের যারা বিশেষ করে অধিনায়কজন যারা নেতৃত্ব করেন বাকি সমস্ত সব রাজ্যের প্রজাদের ছোটো ছোটো যারা হ্যাঁ তাদের মধ্যে শ্রেষ্ঠজন তারা সবাই মিলে নোম ঋষির কাছে গেলেন এই লোম ঋষি ইনার বিষয়ে খুব বিশেষ একটি কথা রয়েছে ইনি চিরঞ্জীবী থেকে একদিন যখন হয় লোমসৃষির একটি শরীরের লোম খসে পড়ে তাকে বরদান রয়েছে তার যত লোম রয়েছে সে তত কল্প পর্যন্ত জীবিত থাকবে তার মানে একটি কল্প শেষ হয় লোমশ্রীশির শরীরের একটি লোম খসে পড়ে এটা হলো রোমশ্রীষির বিশেষতা সেই লোম কাছে তারা আগে উপস্থিত হলেন লোমশ্রীষির কাছে গিয়ে সমস্ত সব প্রজাগণ প্রণাম জানিয়েছেন প্রার্থনা করলেন লোমশ্রী এখন সবাইকে দেখে প্রসন্ন হয়েছেন কি ব্যাপার আর সমস্ত সব জনপ্রতিনিধিগণ আমার কাছে প্রজাগণ মহারাজ আমরা আপনার কাছে কিছু সমস্যার সমাধানের এসেছি কি আমাদের রাজ্যের রাজা মহারাজ মহিজিতের কোনো সন্তান নেই সেই সন্তান না থাকার কারণ কি কিন্তু মহাপূর্ণবান তার রাজ্যে আমরা সবাই সুখী আছি কোন কারণে তার সন্তান হচ্ছে না কি আপনি যদি একটা আমাদেরকে বর্ণন করেন তখন ব্রহ্মশ্রী শিব খুব সুন্দর করে উত্তর দিলেন খুব মন দিয়ে শুনবে তিনি তো ত্রিকালদর্শী তিনি এই সংসারের প্রত্যেক জীবের কত জন্ম কত মৃত্যু দেখেছে তার জন্য তিনি বললেন এই রাজা পূর্বজন্মে এক বস্য ছিল খুব ভালো ব্যবসা ইত্যাদি করতো সবকিছু করত আর এক গ্রাম থেকে আরেক গ্রামে ব্যবসার জন্য যেত একবার যাত্রার মধ্যে সে কোনো এক সরোবরের কাছে জলাশয়ের কাছে জলপান করার জন্য গিয়ে উপস্থিত হয়েছে সে যেখানে জলপান করতে গেছে সেখানে একটি গাভী নিজের বৎসকে নিয়ে জলপান করতে এসেছিল সে তখন কোনো কারণে নিজের ক্রোধের কারণে বা নিজের প্রমাদের কারণে সেই গাভী আর সেই বৎসটাকে জলপান করতে দেয়নি সেটা ছিল জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দ্বাদশীর দিন তা জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দ্বাদশীর দিন এই ঘটনাটা ঘটেছিল সে গাভি আর সেই বাছরকে সে জলপান করতে দেয় সেখান থেকে তাদেরকে তাড়িয়ে দিয়েছে সেখান থেকে তাড়িয়ে দেওয়ার কারণে অপরাধ হয়েছে যে করতে দিন সে অবস্থা তাদেরকে জলপান না করতে দিয়ে সেখান থেকে তাড়িয়ে দেওয়ার সেই অপরাধের কারণে সে আজ পর্যন্ত পুত্রহীন হয়ে আছে এটা হলো তার কারণ তখন সবাই মিলে প্রার্থনা করলেন তাহলে কি কোনো উপায় নেই রাজার এই পাপ নাশ হয় আর তার যেন পুত্র হয় তখন বললেন তার জন্য একটি উপায় আছে কি তার জন্য তোমাদেরকে শ্রাবণ মাসের শুক্ল পক্ষে এই পুত্রটা একাদশীর ব্রত করতে হবে এটাকে পবিত্র একাদশী বলা হয় এই একাদশীর ব্রতের ফলে সেই রাজার গৃহে নিশ্চিন্ত পুত্রের জন্ম হবে সমস্ত সব একাদশীর বিধান ইত্যাদি বললেন সমস্ত শত রে প্রণাম করে রাজ্যে গিয়ে রাজাকে এই একাদশীর বিষয়ে সমস্ত সব বিস্তারপূর্বক বর্ণন করলেন রাজা এবং সমস্ত প্রজাগণ মিলে এই পুত্ররা একাদশী ব্রত পালন করলেন আর সমস্ত প্রজাগণ সেই ব্রত পালন করে সেই ব্রতের যে ফল সে ফল সংকল্প করে রাজাকে প্রদান করলেন যেই ফলের প্রতিফলস্বরূপ রাজার গৃহে খুব সুন্দর একটি পুত্র আপনার জন্ম হলো আর সমস্ত রাজ্যবাসীরা অত্যন্ত আনন্দিত হলেন আর সেই পুত্র আস্তে আস্তে বড় হয়ে সেই সমস্ত রাজ্য ইত্যাদি সব শাসন করতে লাগলেন তাইখানে ভগবান দৃষ্টিকে বললেন হে দৃষ্টির যে যে এই শ্রাবণ মাসের শুক্লপক্ষের পুত্ররা একাদশীর ব্রত করে তার যদি কোনো সন্তান না হয় তাও তার গৃহের সন্তান অবশ্যই হয় এই একাদশীরা বিশেষ করে সন্তান প্রাপ্তির জন্য যারা সন্তান প্রাপ্তি করতে চায় তাদেরকে এই পুত্ররা একাদশীর ব্রত অবশ্যই করা উচিত আর এবার আমাদের পুত্ররা একাদশী আগস্ট মাসের ষোলো তারিখে পড়েছে শ্রাবণ মাসের একত্রিশ তারিখে তো দিয়ে শুনবে এটাকে ব্রজের মধ্যে আমাদের উত্তরপ্রদেশ বা বৃন্দাবন এসব জায়গায় ত্রিশ পিসা মহাদশী বলা হয়েছে আর বাংলায় এটা শুধু একাদশী থাকবে পরের দিন যারা পশ্চিমবাংলায় বা বাংলাদেশ ইত্যাদির মধ্যে রয়েছেন তাদের জন্য পারণের সময় হলো সকাল বেলায় পাঁচটা বেজে উনিশ মিনিটের মধ্যে থেকে নিয়ে পাঁচটা মধ্যে তারা ব্রতের পালন করবেন আর যারা ব্রজে উত্তরপ্রদেশ বা উত্তর ভারতে আছেন তারা সূর্যোদয় থেকে নিয়ে আটটার মধ্যে ব্রতের পালন করবেন এটা সবাই বিশেষ করে খেয়াল রাখবেন এই পুত্রদের একাদশী ব্রত করুন আর শ্রী রাধা রবীন্দ্রের শরণাপন্ন হয়ে থাকুন সবার শ্রীচরণে আমার কোটি কোটি ধন্যবাদ নাম রাজ